নমস্কার, আমি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী পার্থ ঘোষ। রহড়া রামকৃষ্ণ মিশন থেকে মাধ্যমিক পাশ করে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি পাশ করে রাজনীতির ময়দানে আমি মমতা ব্যানার্জির হাত ধরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয়েছি। দু হাজার এগারো থেকে পরপর তিনবার নৈহাটির মানুষ আমাকে বিধানসভায় বিধায়ক হিসেবে পাঠায়। বিধায়ক হিসেবে আমি নৈহাটির মানুষের জন্য যতদূর চেষ্টা করার আমি ততদূর অবধি করেছি। এবার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে লোকসভায় প্রার্থী করেছে। আমি এটুকু আপনাদের বলতে পারি, ব্যারাকপুরের যে বদনাম আছে গুন্ডা রাজত্ব নিয়ে, মস্তানি নিয়ে, খুন খারাপি নিয়ে, যে কারণে ব্যারাকপুর কলুষিত হয়েছে, আমি নৈহাটিকে যেরকম অপরাধ মুক্ত করেছি, আমি যদি সাংসদ হই, আমি ব্যারাকপুরকে গুন্ডা রাজত্বের হাত থেকে নিশ্চিতভাবে শান্তির রাজত্বে প্রতিষ্ঠিত করব। আমি চাই ব্যারাকপুরের ছেলেমেয়েরা, বিশেষ করে জগদ্দল, ভাটপাড়া, এই বিস্তীর্ণ অঞ্চল, তাদের ছেলেমেয়েরা বোমগুলির বদলে হাতে পেন নিক। আমি সেই পরিবেশ ফিরিয়ে দিতে চাই। ব্যারাকপুর একটা সময় শিক্ষা সংস্কৃতির পীঠস্থান ছিল। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার বন্দে মাতরম আমাদের পথ দেখায়, আমরা সেই ব্যারাকপুরকে ফিরিয়ে আনতে চাই। আমরা গুন্ডারাজের অবসান চাই। আমরা সমস্ত চরশিল্পগুলোর পুনরুজ্জীবন চাই। আমরা চাই আবার মিলে সেই ধোয়া উঠুক, মানুষ কাজ পাক, মানুষের মুখে হাসি থাকুক। আমরা হাসি খুশিতে ভরা, সংস্কৃতিতে ভরা, গুন্ডারাজের অবসান হওয়া ব্যারাকপুর চাই। আসুন আমরা সবাই মিলে শান্তির ব্যারাকপুর গড়ে তুলি।